আওয়ামী লীগ তো ভাই সুশীল লীগ হিসাবে অনেক আগেই ফিরে আসছে, আমরা সবাই জানি। অনেকভাবেই ফিরে আসার চেষ্টা করছে, এখন শেষ পর্যায়ে এসে সুশীল লীগে টিকে আছে। মানে যতগুলা লীগ হয়ে ফিরে আসছিল সবগুলাই ফেল হওয়ার পরেও এখন তাদের একটা ওই যে লেখালেখির ক্ষমতা তো ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার দিয়ে দিছে। আমরা আন্দোলন করে তো তাদেরকে লেখালেখি কথা বলার সুযোগ করে দিচ্ছি। এই কথা বলার জায়গা থেকে ফেসবুকে লেখালেখি করতেছে, সুশীল হচ্ছে, সুশীল লীগটাই টিকে আছে, বাদ বাকি সব বাদ হয়ে গেছে। এখন আমি একটা কথা বলি আপনাদেরকে, কুমিল্লাতে একজন বীর মুক্তিযোদ্ধাকে মানে গলায় দেখলাম ই দিছে, জুতার মালা দিছে। এটা নিয়ে আমরা অনেকেই মানে দুঃখ প্রকাশ করতেছি যে একজন বীর মুক্তিযোদ্ধাকে কেন গলায় জুতা দেওয়া হইলো। আমি এটার পক্ষে না যে বীর মুক্তিযোদ্ধাদের গলায় জুতা দেওয়া হোক, এটার পক্ষে আমি না। কিন্তু এই কাজগুলা প্রথমে শুরু করছিল কে? আওয়ামী লীগ এতদিন মুক্তিযোদ্ধার চেতনা চেতনা করছে, তাহলে আওয়ামী লীগ তো মুক্তিযোদ্ধাদের সর্বোচ্চ নিরাপত্তা দিবে না? যদি আওয়ামী লীগ মুক্তিযোদ্ধাদের চেতনা বলে, তাহলে আওয়ামী লীগের উচিত সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া উচিত মুক্তিযোদ্ধাদের। আওয়ামী লীগ কি সর্বোচ্চ নিরাপত্তা দিতে পারছিল মুক্তিযোদ্ধাদের? লাস্ট সাড়ে পনেরো বছরে কি দিতে পারছিল? আমার চোখে আমি দেখছি, আমি নিজে দেখছি। আমার ফরিদপুর জেলা সর্বপ্রথম যে পতাকা উত্তোলন করে একজন বীর মুক্তিযোদ্ধা, তার বিরুদ্ধে মামলা দিছিল আওয়ামী লীগ। যে কিনা যুদ্ধ করছিল, ফরিদপুর জেলাতে সর্বপ্রথম পতাকা উত্তোলন করছিল, তার বিরুদ্ধে মামলা দিছিল আওয়ামী লীগ। কেন? কারণ সে অন্য দল করতো, বিএনপি করতো, এই জন্য। সম্মানটা কি শেখ হাসিনা দিতে পারছিল, আওয়ামী লীগ দিতে পারছিল একজন বীর মুক্তিযোদ্ধার সম্মান? আমি এটাও বাদ দিলাম। সাদেক হোসেন খোকাকে কয়জন চিনি আমরা? সে একজন গেরিলা যোদ্ধা ছিল। তার জীবনের শেষ নিঃশ্বাসটাও যে দেশের জন্য যুদ্ধ করছিল, জীবন ঝুঁকি নিয়ে, জীবনের জীবনটাকে হাতের মুঠোয় নিয়ে যুদ্ধ করছিল, সেই গেরিলা যোদ্ধা সাদেক হোসেন খোকার শেষ নিঃশ্বাসটাও বাংলাদেশে ত্যাগ করতে পারে নাই। সে কান্না করছে যে জীবনের শেষ নিঃশ্বাসটা বাংলাদেশে ত্যাগ করতে পারে নাই, যে দেশের জন্য, যে ভূখণ্ডের জন্য যুদ্ধ করছে, সেই দেশে তার জায়গা হয় নাই, শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারে নাই। সাদেক হোসেন খোকা তার সন্তানকে কিভাবে নির্মম অত্যাচার করা হয়েছে না ঢাকার রাজপথে, দেখেন নাই? হ্যাঁ, সুশীল শুধু আপনাদের বেলায়, অন্যদের বেলায় না। না ফাজলামি ছাড়েন মিয়া। এই যে আজকে যার যাকে গলায় জুতা দেওয়া হয়েছে, আমি গলায় জুতা দেওয়ার পক্ষে না, কিন্তু সে কে? সে হচ্ছে একজন আওয়ামী লীগের, সে হচ্ছে নয়টা মামলার আসামি, তার বিরুদ্ধে নয়টা মামলা, সে একজন আওয়ামী লীগার। আর আপনারা যে মুক্তিযোদ্ধা চেতনা বলেন, যত ভুয়া মুক্তিযোদ্ধা সব আওয়ামী লীগের আমলেই হয়েছে। যারা যুদ্ধ করে নাই, যারা প্রকৃত মুক্তিযোদ্ধা তাদের সাথে ফাজলামি করছে, যারা শহীদ হয়েছে তাদের সাথে ফাজলামি করছে। এটা কার হাত ধরে উঠে আসছে? আওয়ামী লীগের হাত ধরে। তা ভাই সুশীলগিরি একটু কমাই করো, সুশীলগিরি সব জায়গায় করতে আইসো না, আগে নিচে হাত দাও। লাস্ট সাড়ে পনেরো বছরে তোমরা কি করছো? লাস্ট সাড়ে পনেরো বছরের হিসাব আগে বের করো, তারপরে সুশীলগিরি দেখাইতে আসো। লাস্ট সাড়ে পনেরো বছরে যেই মুক্তিযোদ্ধাদের সাথে যে অন্যায় অবিচার করছো, এটার জন্য ক্ষমা চাও, তারপরে সুশীলগিরি দেখাইতে আসো। তার আগে সুশীলগিরি দেখাইতে আসো না। তোমাদের এই সুশীলগিরি চলে না।
তোমরা ভাই ফাইজলামি করো। তোমরা যে কথাগুলো বলে এগুলো বাংলাদেশের মানুষ আর খায় না। বাংলাদেশের মানুষ বুঝে যে একজন প্রকৃত ভালো মানুষকে কখনো গলায় জুতা দেয় না। সে এক সময় বাংলাদেশের মানুষের সাথে এরকম ব্যবহার করছে, এখন তার গলায় জুতার মালা যাচ্ছে। এইটাই, তুমি যেটা করবা সেটাই পাবা, সেটাই লোক পাইছে।